আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখতে পারতেছেন আমাদের কিন্তু একদিন বয়সী অরিজিনাল মাল্টি কালার টাইগার মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে আমাদের গতকালকে মূলত হচ্ছে হ্যাচিং হয়েছে। তো আমাদের বাচ্চাগুলোর ওয়েট কিরকম থাকে আজকে আমি আপনাদেরকে এটাই দেখাবো। প্লাস হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা মাল্টি কালার যেগুলো, এগুলো কিছু চেনার কিছু বৈশিষ্ট্য আপনাদের সাথে শেয়ার করব। যারা অন্যান্য জায়গা থেকে যারা বাচ্চা ক্রয় করেন তারা যাতে অন্তত পক্ষে জিতেন বাচ্চা কিনে। তো প্রথমেই আমি এদিকে একটু আগায় আসতে বলবো, আমাদের এক একটা বাচ্চার ওয়েট কতটুকু আছে। আহ আমি এই যে একটা ডিজিটাল মিটার নিয়ে আসছি, এদিকে দেখতে পারতেছেন জিরো অবস্থায় আছে কিন্তু মিটারটা। এদিক দিয়ে আসা লাগবো, তা নাহলে বোঝা যাবে না। তো আমাদের এক একটা বাচ্চার ওয়েট কিন্তু মোটামুটি, আচ্ছা আমাদের এক একটা বাচ্চার ওয়েট চল্লিশ গ্রাম প্লাস হয়। এগুলো কিন্তু গতকালকে হ্যাচিং হয়েছে। দেখতে পারতেছেন এখানে বিয়াল্লিশ গ্রাম বাচ্চা, কিন্তু রেগুলার সাইজের বাচ্চা। তো অনেকে মূলত হচ্ছে বত্রিশ তেত্রিশ গ্রামের বাচ্চা পঁয়তাল্লিশ গ্রাম বলে বিক্রি করে। তো টাইগার মুরগির অরিজিনাল বাচ্চা চিনার একমাত্র উপায় যেটা হচ্ছে আপনার বাচ্চার গ্রাম ওয়েট থাকবে চল্লিশ গ্রামের উপরে। প্রত্যেকটা বাচ্চা দেখেন এটা চল্লিশ গ্রাম। আমি যদি এই বাচ্চাটা আপনাদেরকে দেখাই, এটার ওয়েটও দেখেন আহ মোটামুটি আটত্রিশ গ্রাম ওয়েট আছে। এই যে এদিকে দেখেন চল্লিশ গ্রাম। এটা যদি দেখেন এই এই ইয়া খাকি কালার বাচ্চাটা বিয়াল্লিশ গ্রাম। তারপরে এই কালো কালার বাচ্চাটা দেখেন, এটা হচ্ছে ছত্রিশ গ্রাম। এই কালো কালার বাচ্চাটা দেখেন, এই যে খাকি কালারের বাচ্চাটা, এটা মোটামুটি আটত্রিশ গ্রাম ওয়েট আছে। তো এই হচ্ছে, যদি আপনারা অবশ্যই টাইগার মুরগির বাচ্চা কিনেন না কেন, অবশ্যই আপনারা বাচ্চার ওয়েটটা দেখে অবশ্যই কিনবেন। এবং আরেকটা যে বিষয়টা আপনাদেরকে না দেখালেই নয়, সেটা হচ্ছে বাচ্চার পায়ের সাইজ। একটু সামনের দিকে ক্যামেরা দুজনকে এগিয়ে আসার জন্য বলবো। দেখেন পায়ের সাইজ অত্যাধিক মোটা এবং হচ্ছে খাটো। দেখেন পায়ের সাইজ, আবারও বলতেছি, পায়ের সাইজ অত্যাধিক মোটা এবং হচ্ছে খাটো। আর আরেকটা জিনিস যেটা আপনারা লক্ষ্য করবেন, শরীরের লোমগুলো কিন্তু অত্যাধিক লম্বা। যদি এটা, যেহেতু এটা হচ্ছে টাইগার এবং এটা হাইব্রিড মূলত কোয়ালিটির একটা, এটা মূলত হচ্ছে ব্রয়লারের কিছুটা পার্সেন্টেজ সেটার মধ্যে আসে, তা না হলে কিন্তু ওয়েট আসে না। তো সেক্ষেত্রে ব্রয়লারের লোমের মতো কিন্তু লোমটা থাকবে লম্বা, আর যেগুলো দেশি ওইগুলো লোমগুলো থাকবে একবারে খাটো খাটো। বাচ্চা ধরলে আপনার কাছে ভালো লাগবে, এভাবে যখন হাতে নেবেন তখনই ভালো লাগবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এগুলো যেহেতু মাল্টি কালার, এখানে দেখতে পারতেছেন আমাদের এখানে অসংখ্য বাচ্চা আছে, মোটামুটি এক
এগুলা দেখতেছেন, এগুলা হচ্ছে মিশরীয় মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে অরিজিনাল যে মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা, ডিমের রানী। আর পাশেই দেখতে পাচ্ছেন যে সাদা যে ফার্মিগুলা, এটার সাথে এটা আপনি চাইলেই তফাৎ করতে পারবেন যদি আপনি বাচ্চাগুলো নিয়মিত চিনেন জানেন, নতুবা আপনি অত সহজে খুব একটা তফাৎ করতে পারবেন না। মোটামুটি কাছাকাছি দেখতে, কিন্তু ওইটার কালার কিছুটা সাদা আকৃতির হয়, আর এটা হচ্ছে একদম যে একটু খয়েরি কালারের মধ্যে ডোরা কাটা দেখে। এটা হচ্ছে অরিজিনাল যে মিশরীয় ফার্মিটা ডিমের জন্য করা হয়, ডিমের রানী বলা হয় যে ফার্মিটাকে, এটা হচ্ছে সেই মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা। তো আমরা আসলে আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে আমাদের সামনে দেখেন মিশরীয় ফার্মি, তারপর হচ্ছে টাইগার, হ্যাঁ সাদা ফার্মি, সকল ধরনের বাচ্চা আপনারা কিভাবে চিনবেন। প্রতারণা থেকে বাঁচার জন্য আপনারা এই বাচ্চাগুলা চেনার যে উপায়, সাধারণত যে উপায়গুলো আছে, এই উপায়গুলো যদি আপনারা জানেন তাহলে আপনি সাদা ফার্মি, মিশরীয় ফার্মি, টাইগার আপনারা চাইলেই সহজেই পৃথক করতে পারবেন। এজন্য আমরা আসলে আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম এই বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা কীভাবে চিনবে সেই জন্য। আর বাচ্চা যদি না চিনতে পারেন সেক্ষেত্রে আপনার প্রতারণা হওয়ার চান্স থাকে অনেকটাই। আমরা আশা করব আপনারা আমাদের এই ভিডিও থেকে উপকৃত হবেন এবং বাচ্চাগুলো সঠিকভাবে জেনে শুনে বুঝে এবং চিহ্নিত করে বাচ্চা ক্রয় করবেন। যে কোনো জায়গা থেকে ক্রয় করতে পারেন, তবে বাচ্চা যেন অরিজিনাল হয়। এবং আমরা ওজন দেখায় দিচ্ছি যে টাইগার মুরগির বাচ্চার সাধারণত ওজন আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ গ্রাম, পঁয়তাল্লিশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে বাচ্চা। আর মিশরীয় ফার্মি বাচ্চার ওজনটা আসলে হয় তিরিশ বত্রিশ গ্রামের মধ্যে থাকে, আঠাশ থেকে তিরিশ বত্রিশ গ্রামের মধ্যেই সে ওজনটা থাকে। আর তারপরে হচ্ছে সাদা ফার্মি যেটা, এটা ওজনটা একটু বেশি হয়, এটা আপনার মাংসের জন্য করা হয়। তো এই ছিল আজকের মূলত ভিডিও। তো আসলে পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।